আওয়ামী লীগ বারবার বলে আমরা ফিরলে আমরা আপনাদেরকে নিয়ে পরবর্তী বাংলাদেশ গড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জবাসী, আপনারা দেখবেন গত পরশুদিন আমাদের উপরে যখন হামলা হয়েছিল বা গত দুদিন ধরে যারা এই হামলার পক্ষে কথা বলছেন, যারা খুনিদের পক্ষে কথা বলছেন, আওয়ামী লীগের ডেড লিস্টে কিন্তু তারা নাই। আওয়ামী লীগ বারবার বলে আমরা ফিরলে আমরা আপনাদেরকে নিয়ে পরবর্তী বাংলাদেশ গড়ব। আওয়ামী লীগের ডেড লিস্টে আমরা যারা আছি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের সাথে আপনাদের ব্যবসাপাতি ছিল, আপনাদের ব্যাকডোর ডিপ্লোমেসি ছিল, আপনারা একই সাথে ব্যবসা পরিচালনা করতেন, আপনাদের আত্মীয়তার সম্পর্ক ছিল। আওয়ামী লীগের মঞ্চে আপনার মেয়ের জামাই, কারু মেয়ের জামাই, কারু শালা, কিন্তু আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের মৃত্যু পরোয়ানা নিয়ে আসে। সুতরাং আপনি যেভাবে সুশীলতা দেখাতে পারেন, আমি Hasnat Abdullah আওয়ামী লীগের সাথে সুশীলতা দেখাবো না। আপনার বুদ্ধিজীবিতা, আপনার বুদ্ধিজীবিতা কোম্পানির কাছে বর্গা দেওয়া, আপনার বুদ্ধিজীবিতা বসুন্ধরার কাছে বর্গা দেওয়া, আমাদের জীবনের পরোয়ানা জনগণের কাছে বর্গা দেওয়া। সেজন্য যাদেরকে জনগণ উৎখাত করেছে, আপনাদের ভুলে গেলে চলবে না। কোন স্বাভাবিক প্রক্রিয়া আওয়ামী লীগের পতন হয়নি, যে তাকে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া আবার তাকে পুনর্বাসন করবেন। আওয়ামী লীগের পতন হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে। সুতরাং আওয়ামী লীগের যে তওবার সুযোগ ছিল, গত পরশু দিনের গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবা করার সুযোগ নেই। মনে রাখতে হবে, কেয়ামত হয়ে যাওয়ার পরে তওবার কোনো কাজে লাগে না। সেজন্য আওয়ামী লীগকে অনেক সুযোগ দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ এখনো পর্যন্ত গোপালগঞ্জের ঘটনা ছিল স্পষ্ট বার্তা, চার কোটি মাবন আপনাদের স্পষ্ট বার্তা দিয়েছে, আওয়ামী লীগ যদি কোনো ভাবে ফিরে এই চার কোটি মা বোনের সন্তানদের পরিণতি কি হবে সেটি আপনারা গোপালগঞ্জে দেখেছেন। আপনারা যারা বুদ্ধিজীবিতা করেন, বিকৃত বুদ্ধিজীবিতা যারা করেন, পাঁচই অগস্ট থেকে শুরু করে আমরা অনেকটাই দেখেছি ফেসিবাদের বিপক্ষে তাদের লড়াই ছিল, তাদের লড়াই আছে, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু যে বুদ্ধিজীবীরা আমরা দেখেছি হাসিনার সময় যারা পয়সার জন্য নিজের মগজ বিক্রি করে দিয়েছিল, যারা টিভি চ্যানেলের জন্য যারা নিজের কলম বিক্রি করে দিয়েছিল, যারা জিহ্বা দিয়ে টকশুতে এই মৃত্যু পরোয়ানার বৈধতা উৎপাদন করেছে, তারা হচ্ছে এই বিকৃত, তারা হচ্ছে আমাদের বুদ্ধি পাপী এবং জ্ঞান পাপী। এই জ্ঞান পাপীদের দিয়ে পরবর্তী বাংলাদেশ।